তালের যত রকম রেসিপি খেয়ে থাকো না কেন, সবচেয়ে সেরা কিন্তু এই রেসিপিটা। তো এই রেসিপিটা না আমি নিজে কখনো তৈরি করিনি, এই ফার্স্ট আমি তৈরি করেছি। আরেকটা কথা, আমি না মিষ্টি খাবার যেহেতু খুব একটা পছন্দ করি না, তাই মিষ্টি খাবারটা আমাদের ঘরে একটু কমই তৈরি হয়। কিন্তু এই এই রেসিপিটা না আমি আমার মা ঠাকুমাদের হাতে খেয়েছি, কিন্তু নিজে কখনো তৈরি করিনি। তো ফার্স্ট টাইম আমি তৈরি করলাম, বিশ্বাস করো এতটাই সুস্বাদু খেতে, মানে আমার তৈরি করাটা যে এত ভালোভাবে আমি ভাবিনি। তাই ভিডিওটা না আমি প্রথমে শুরু করিনি, তো মাঝখান থেকেই ভিডিওটা শুরু করছিলাম। কারণ এটা খাওয়ার পরে না যখন আমি এই রেসিপিটা তৈরি করছিলাম না, তখন ভাবছি যে ভিডিওটা করে রাখি, ভালো হলে তোমাদের সাথে শেয়ার করবো, না হয় ডিলিট করে দেবো। কিন্তু এটা খাওয়ার পরে তো আমি পুরাই ফিদা। তো এবার এখানে আমি এক কাপ সুজি, দুই কাপ দুধ, তারপরে তালের রস আর সামান্য নুন দিয়ে একটা খামি তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে একদম সফট করে মেখে নিয়েছি। তো ওই খামিটা বলো না মাঝখান থেকে শুরু করছি, সেই জন্য এগুলো আর দেখাতে পারিনি। তো এখানে আমি না চুষি তৈরি করেছি, আমরা যে চুষির পায়েস খাই সেইভাবে না, একটু বড় বড় সাইজের তৈরি করে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আবার এক লিটার দুধ, দুটো এলাচ দিয়েছি। এলাচের ফ্লেভারটা যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা কিন্তু স্কিপ করে নিতে পারো। তারপরে এখানে আমি দুশো গ্রাম দিয়েছি কনডেন্স মিল্ক। তোমাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে সেখানে গুঁড়া দুধ দেবে, ওই পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো, কিন্তু স্কিপ করবে না, অবশ্যই একটু দেবে, খেতে ভালো হয়, স্বাদটা কিন্তু দুর্দান্ত বাড়ে। তো এবার এগুলোকে আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব, মানে গাঢ় করে নেব একটু। কনডেন্স মিল্কটা দেওয়াতে কিন্তু এমনিতেই তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। তারপরে দিয়েছি তালের রস। তালের রসটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি যখনই তালের রস বের করি এমন গাঢ় করেই বের করি, আমি কোনো জল দিই না তালের রস বের করার সময়, তাই কী হয় খেতে ভালো হয়। তারপরে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি দুধের সাথে। এবার সামান্য একটু নুন দিয়েছি, মিষ্টি খাবারে নুন দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। ওই যে চুষিগুলো তৈরি করেছি সেই চুষিগুলো আমি আবার দুধের মধ্যে দেব, দিয়ে চুষিগুলো দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেব। বেশি ফুটানোর কোনো দরকার নেই, যেহেতু ফ্রিজে রেখেছি এগুলো গলে যাওয়ার ভয় নেই কোনো কিছু না, কিন্তু এতটাই সফট হবে যখন তুমি মুখে দেবে না পুরো মিলিয়ে যাবে। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে আরও দু মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এই পদ্ধতিতে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো হয়। আর একদম না পুরো ক্ষীর মনে হবে যেন, কেউ বিশ্বাস, তুমি যদি এটা কাউকে করে খাওয়াও কেউ তো বিশ্বাসই করবে না যে এটা সুজি দিয়ে তৈরি করেছো, ভাববে কি তুমি মিষ্টি দোকান থেকে কিনে এনে তাদেরকে খাওয়াচ্ছ। এতটাই সুন্দর হয়েছে। আর এটা না একটু ফ্রিজে রেখে তারপরে একটু ঠান্ডা করে খাবে, তাহলে বেশি বেশি ভালো লাগে খেতে। একটু ঠান্ডা ঠান্ডা ক্ষীর এটা খেতে ভীষণ ভীষণ সুস্বাদু হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, মিস করবে না এই তালের সিজনে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই এমন নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা এখনও করনি তাদের জন্য হলো আরও দ্বিগুণ ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।